শেখ হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
ছাত্র জনতার তীব্র আন্দোলনে গত পাঁচ অগাস্ট ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিনই দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান তিনি। এরপর আত্মগোপনে চলে যান আওয়ামী লীগ সরকারের বহু মন্ত্রী, এমপি ও নেতাকর্মী। ফলে অনেকটা তছনছ অবস্থা তৈরি হয়েছে আওয়ামী লীগ দলের। এদিকে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের দায়িত্ব নেন নোবেল জয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। দায়িত্ব গ্রহণের পর নানা চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে এই সরকারকে। এর মধ্যে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, শেখ হাসিনা কি ফের ঘুরে দাঁড়াতে পারবেন, কিংবা আওয়ামী লীগ কি আবারও ক্ষমতার মসনদ ফিরে পাবে? আরো জানাচ্ছেন এস আই রাজ।
গতকাল যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বার্তা সংস্থা টার্ফ হেরিটেজের ভ্যারন মিডিয়ার সাক্ষাৎকারের এক বিবৃতিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরার বিষয়ে মুখ খুলেছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। এ সময়ে ভ্যারন মিডিয়ার সাক্ষাৎকারে জয় জানিয়েছেন, জাতিসংঘের ডেপসে শেখ হাসিনার নামে করা মিথ্যা মামলা প্রত্যাহারের আবেদনের শুনানি খুব শীঘ্রই জানানো হবে। শুনানি শেখ হাসিনার পক্ষেই থাকবে বলে আশা করছেন জয়। জয় আরও বলেছেন, শুনানি জানালে খুব দ্রুতই দেশে ফিরবেন তিনি। S I Raj, desk report.